বুকের উপর হাত বাঁধার কোনো সহি হাদিস আছে? সবটাই বুকের উপরে হাত বাঁধার 5টা ধারাবাহিকভাবে আছে। আর নাভির নিচে হাত বাঁধার 3টে হাদিস আছে, 3টাই জয়ীফ।
নয়। আপনারা বলেন হযরতে খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি ছিলেন, কোন সন্দেহ আছে? হযরত শাহজালাল ইয়ামনি আল্লাহর ওলি ছিলেন, কোন সন্দেহ আছে? তো তারা ছিলেন নাভির নিচে হাত বাঁধত, তারা আমিন আসতে বলতো, তারা 20 রাকাত পড়তো, আঙ্গুল একবার ইশারা করত, ফরজ নামাজের পরে মোনাজাত করত, জানাজার পরে দোয়া করত। তো এখন আপনারা বলেন তারা যদি হানাফি মাযহাব অনুসরণ করে আল্লাহর ওলি হতে পারে, আমাদের কি আর নতুন রাস্তা আমদানি করার দরকার আছে? খাজা গরিবে নওয়াজ যদি হানাফি মাযহাব অনুসরণ করে আনা সাগরের পানি লোটায় ভরে ফেলতে পারে, একাই 99 লক্ষ বিধর্মীকে কালেমার ছায়া তুলে আনতে পারে, আমাদের কি আর এই হুজুরদের থেকে নতুন ইসলাম বুঝার কি দরকার আছে? আর একটু জোরে বলে। এখন এরে জিজ্ঞেস করবেন, ওই যে টাইসারের ভক্ত হয়ে গেছে, বুঝেন না? এরে জিজ্ঞাসা করবেন, এই বেচারা আপনার এলাকার, আপনার ছেলে, আপনার নাতি যেভাবে নামাজ শুরু করে দিয়েছে, তারে গিয়ে জিজ্ঞাসা করবেন খাজা গরিবের নামাজ সম্পর্কে তোর বক্তব্য কি? না, তিনি আল্লাহর ওলি। এখন তারে প্রশ্ন করবেন, যার নামাজই শুদ্ধ না, তোদের হুজুরদের মতে হানাফিদের নামাজই শুদ্ধ না, তো যার নামাজই শুদ্ধ না সে খাজা গরিবের নামাজ কেমনে আল্লাহর ওলি হলো? একটু যোগ বিয়োগ দিয়ে বাজান, একটু বুঝাই দে তো, দেখবেন চেহারাটা হয়ে যাবে কালো। কথা কেন কেন ঠিক কিনা? শাহজালাল ইয়ামানি যদি নামাজই বানোয়াট হয়, অশুদ্ধ হয়, ওলি হলো কেমনে? খাজা গরিবের নামাজ হানাফি হওয়ার কারণে যদি তার নামাজ বানোয়াট হয়, তো ওলি হইল কেমনে? এটাই তো আমার একটু বুঝাই দাও। কথা কন না কেন? খাজা গরিবের নামাজ যদি গভীর মনোযোগ, আমার হুজুরের আশিকানরা, আগত আমার ইমানদার ভাইরা, আমি এই আকীদার কথা বলছি মাত্র 5 মিনিট। কত বাজে? 2টা 9 বেজে গেছে, 5 মিনিট বসেন, 15 আমি ছেড়ে দিচ্ছি আপনাদেরকে। গভীর মনোযোগ। আমার দিয়ে লাইছে একেবারে নিশি রাইতে। আমাদের ওয়াজ হইল 10টার পরে, বুঝেন না, গরম ওয়াজ। তারপরেও যে আলহামদুলিল্লাহ আপনারা যে মনোযোগ দিয়ে, আলহামদুলিল্লাহ আমি দেখেছি এখানে 85% শ্রোতা মনোযোগের সাথে ওয়াজ শুনতেছে। আমরা কিন্তু শ্রোতাদের চেহারা দেখলে বুঝি। একটু জোরে কন্যা মারহাবা। আমি আসলে অবাক হয়ে গেছি, রাতের 2টায়ও আপনারা যে মনোযোগ দিয়ে ওয়াজটা শুনতেছেন, সুবহানাল্লাহর আওয়াজই বোঝা যায় যে আপনারা যে মনোযোগ আছে। তাই আর আমার ভাই এনে আমার দিছে 1:30 বাজে। এটা তো আমি বাজানের কত কাছের লোক, শুরুতে যে কিছু বাজানের ইতিহাস বলছি তাতেই তো বুঝতে পারছেন। কথা বলেন না কেন, ঠিক কিনা? এ বাবা, গভীর মনোযোগ। তো যেই কথা বলতেছি, এই যারা আজকে বুঝেন না, এই শায়েখদের যারা ভক্ত, তাদেরকে বলবেন, খাজা গরিবে নামাজ যদি শাহজালাল ইয়ামনি যদি আমাদের বাপ দাদাদেরকে ভুল নামাজ শিক্ষা দেওয়া যায়, তো তোমার হুজুর তো বোঝা গেল শাহজালাল ইয়ামনির চেয়ে বড় হুজুর। তো শাহজালাল ইয়ামনি তো নামাজের মসল্লা দিয়ে সুরমা নদী পার হয়ে গেছে, তোমার হুজুর শুধু পুকুরের এক মাথা থেকে আরেক মাথা পার হবে, শাহজালাল ইয়ামনি বাদ দিয়ে তোমার বড় হুজুরের অনুসরণ শুরু করব। এই কথা যখন নামাজ হবে ছেলেটারে বলবে, পায়জামা গরম হয়ে যাবে। কথা কটা কেন ঠিক কিনা? খাজা গরিবে নওয়াজ ছিল হানাফি, তিনি আনা সাগরের পানি লুটায় ভরে ফেলেছে। তোমার হুজুর খালি পুকুরের পানিটা বদলা করে দে, খাজা গরিবে নওয়াজের আদর্শ, তিনি যে হানাফি সব বাদ, তোমার হুজুরটাই ঠিকবো। কথা কোনটা কেন? খুঁজে কি কোনো আহলে হাদিস সাহেব পাওয়া যাবে? আর একটু জোরে বলেন। এই আহলে হাদিস মুজাফফর বিন মহসিন কিছুদিন আগে ফতোয়া দিয়েছে, তো কোরআনের মধ্যেও নাকি ভুল আছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আর একটু জোরে কন না। যারা কোরআনের ভিতরে ভুল বের করা, ভুল ধরা শুরু করে, এদের কি ঈমান আসলে আছে? এই দেখেন আরেক বেচারা বই লিখেছে, নাম কিন্তু বইয়ের অনেক সুন্দর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, লেখক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আমাদের যুবকরা নাম দিছে কাজ্জাব বিন ইউসুফ। আমি না কিন্তু যুবকরা, দোষ দিলে যুবকদের দেন। এই বেচারা যা বলে, এই বেচারা এতগুলো কাগজের টুকরা নেন, এতগুলো, হ্যাঁ 1990 আবার যায় না, এত উঁচা কাগজ নিল, কি বেদাত শিরিক, বেদাত করা যাবে না, শিরিক। একটাও প্রশ্ন 5 মিনিটে শেষ, বেদাত আর শিরিক। কথা বলেন না কেন, ঠিক কিনা? হ্যাঁ বাবা, আপনারা কি রাগ করতেছেন আমার উপরে? এই কথাগুলো আমার বলতে হচ্ছে দিনের স্বার্থে, কারণ এখান থেকে যদি সঠিক আকীদা না নিয়ে যান এই দরবার থেকে কোথায় থেকে শিখবেন? কথা বলেন না কেন, ঠিক কিনা? এ বাবা, এই বেচারা বই লিখেছে বহু কষ্ট করে, এই বেচারা এখন ফতোয়া দিতে দিতে গিয়ে এর মাথা এতই নষ্ট হয়েছে, এই যে মাথার উপরে একটা জিনিস থাকে, এটার নাম কি বলেন না? মাথার উপরে একটা জিনিস থাকে, এটার নাম কি? এই বেচারা এখন তার টুপি পর্যন্ত নষ্ট হয়ে গেছে। কয় কি, এই বেচারা বইয়ের নাম দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, বইয়ের পৃষ্ঠা নাম্বার 140। এই বেচারা ফতোয়া দিতে গিয়ে আর দুনিয়ার কোনো ফতোয়া খুঁজে পায় না। ফতোয়া দিয়েছে কি দেখেন, বা সালাতের সময় টুপি পরতে হবে কি প্রশ্ন করছে। প্রশ্ন কিন্তু কেউ করে নাই, বুঝেন না, ডাক্তারি তো নিজেই একটা লিখে চালাই দিছে, প্রশ্নকর্তা একজনের নামে লিখে দিয়েছে সালাতের সময় নামাজ পড়ার সময় টুপি পরার দরকার আছে কি? আমি যদি ভুলি আমার ভাই ধরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি মাথায় দিয়ে সালাত আদায় করতেন, তার কোনো প্রমাণ নেই।
নাউজুবিল্লাহ,
তো নবী জীবনে কোনোদিন টুপি পরছে এটারই কোনো প্রমাণ নাই। আর একটু আস্তে কর।
ওই যে মাথা নষ্ট হইলে মাথার উপরের জিনিসটাও খুঁজে পায় না, এই বেচারা আসলে মাথাটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কথা বলেন না কেন, ঠিক কিনা? ওই আমার ভাই বলে 1990, এক বক্তা এমন মাথা নষ্ট হয়েছে নবীর শানে বেয়াদবি করে, ফুটবল খেলা তাও 1990।
ঠিক কিনা?
এ বাবা অক্সফোর্ড কোন বিশ্ববিদ্যালয়ের বলে শিক্ষক ছিল, তাও 1990। রকেটে চইরা বলে ওয়াজ করছে। আচ্ছা আপনারা বলেন রকেটে কি কেউ কোনোদিন ওয়াজ করে? এই বাটপার মৌলবীর মাথা নষ্ট হইতে হইতে আসলে যেন মাথা একেবারে নষ্ট হয়েছে। হেলিকপ্টার মানুষে ওয়াজ মাহফিলে যায়, বিমানে যায়। আচ্ছা রকেট কি মাহফিলে যাতায়াতের জন্য ব্যবহার হয় নাকি? সব বেলা তা আবার 1990। আমাদের যুবকরা নাম দিছে 1990 হুজুর। এর আবার খালতো ভাই মামতো ভাই আরেকজন হুজুর আছে, এর নাম হলো আবার কাউ বয়।
ঠিক।
হ্যাঁ বলেন এটা কি বয়?
কাউবয়।
রাগ করতেছেন আমার কথা?
গরুর মালিক।
হ্যাঁ এবার দেখেন, ধাক্কিয়ে দিকে যাই না। হ্যাঁ দেখেন, একজনের নাম 501, একজনের নাম কাউ বয়, একজনের নাম
1990, 1990।
সব হুজুর সব তাদের মাঝে পাওয়া যায়।
ঠিক।
এক কথা কথা কেন ঠিক কিনা?
ঠিক।
আহা, আর ছোট ছোট অবলা শিশুদেরকে বলাৎকারী এরা নাম্বার ওয়ান।
ঠিক।
কথা কথা কেন ঠিক কিনা?
ঠিক।
আমরা সুন্নিরা এত মাহফিলে বলি তাদেরকে বলাৎকারীর কথা, এত আমরা কোন মাসালা বললে এরা মিডিয়া দিয়ে জবাব দেয়, কিন্তু এরা যে বলাৎকারী করে আমরা যে মাইক দিয়ে কই মিডিয়াতে কই, এটার জবাব একদিনও দেয় না।
ঠিক।
তার কারণ তারা নিজেরাই স্বীকার করে এদের মাদ্রাসায় যে এই আকাম হয়।
ঠিক।
কথা কথা কেন ঠিক কিনা?
ঠিক।
এ বাবা মনে রাখবেন, যিনি শিক্ষক বলেন, যিনি তার কলবটাই যদি শুদ্ধ না হয়, তার কলবটার ভিতরে যদি থাকে নোংরা, মানে বাচ্চা একটা সুন্দর দেখছে, কলব তার খারাপ দিকে চলে গেছে, তার থেকে কি কিছু শিখতে পারবে কেউ?
শিক্ষক,
তার কলবটাই তো ঠিক নাই। এ বাবা, শিক্ষকের যদি কলবে থাকে বদনজর, কুনজর, খাহেশ, খাহেশাতে নফসানিয়াত, কি শিক্ষা দিবে এই বাচ্চাকে? তার থেকে কি আদর্শ শিখবে? কথা কোনা কেন ঠিক কিনা?
ঠিক।
সুন্দর বাচ্চা দেখলেই টার্গেট। আল্লাহ তাদেরকে হেফাজত করুন।
আমিন।
হে হুজুরদের না, আমাদের সরল সরল বাচ্চাদের কথা বলতেছি, জোরে বলেন আমি।
ঠিক।
এই।